মায়েরা মানুষ তো নাকি? এটাও ভাবতে হবে, ভেবে উত্তর দিতে হবে। মানুষ তো, মানুষ না মান হুঁশ? হ্যাঁ, মান হুঁশ। এক্ষুনি তো বললে মানুষ, আমার মানুষ হয়ে গেলে কি করে? সেকেন্ডের মধ্যে মতামত পাল্টে যায়। মান হুঁশ, আমার মধ্যে মানবিকতা আছে, আমি যে মানুষ সেই হুঁশটাই আমার নেই, বেহুশ হয়ে পড়ে আছি। যে জানে না তাকে জানানো যায়, যে চেনে না তাকে চেনানো যায়, যে বোঝে না তাকে বোঝানো যায়, যে জেনে না জানার ভান করে, চিনে না চেনার ভান করে, আর জেনে না জানার ভান করে, তাকে আমি তো তোর ভগবান নেমে এলেও জানাতে পারতে অক্ষম। প্রমাণ দেখবেন। আচ্ছা মা, আমার কথাটা শোনো, যার মনে হবে হাত তোলা দরকার আছে সে তুলবে, বাকিরা কিন্তু তুলবে না। আগে শোনো তারপর হাত তুলবে, সবার জন্য কথাটা নয়। এখানে যারা বসে আছো, দাঁড়িয়ে আছো, প্রত্যেককে বলছি, কারা কারা মন থেকে বিশ্বাস করো সব জায়গায় ভগবান আছে তারা হাত তোলো। যে সব জায়গায় ভগবান আছে আমরা বিশ্বাস করি। বাবা, এত লোক বিশ্বাস করে, নামিয়ে দাও। তারপরেও মিথ্যে কথা। এখন তুমি তো মন থেকে বিশ্বাস করো সব জায়গায় ভগবান আছে, কেউ না দেখতে পেলেও দেখতে পাচ্ছে, তাহলে তারপরে মিথ্যে কথা বলছি, তাহলে আমাদের মতো জ্ঞান পাপীর কি আর মুক্তি আছে? এখানেই হয়ে গেলাম জ্ঞান পাপী, জানি সে আছে তবু পাপ করবো। বললেন এই যে মায়ার অন্ধকারে ডুবে আছি আমরা, অজ্ঞানতার অন্ধকারে, অজ্ঞানতার অন্ধকারে ডুবে আছি, এই অজ্ঞানতার অন্ধকার থেকে উদ্ধার করাবে বলে যিনি জগৎ সংসারের মালিক, যিনি জগৎ গুরু, তিনি আপনার আমার মতো সাধারণ মানুষের বেশি এসে গুরুচরণ আশ্রয় করলেন। কেন? আমি যদি না করি জগৎবাসী করবে না, আমি যদি না করি জগৎবাসী করবে না। নিজে আচরি ধর্ম জীবেরই শেখায়, এমন প্রেমের ঠাকুর, এমন ভাবের ঠাকুর হয় না আর হবে না, যেটা আমার গৌর হরি করেছে।
হরি বল,
হ্যাঁ গো, প্রেম প্রণয়, প্রেম মানে বোঝো ভালোবাসা। বাহ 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 বাহ, এখনকার ওই ডিজিটাল ভালোবাসার মতো না। কি গো বাইরে চলে যাচ্ছ, আমাকে ভুলে যাবে না তো? না না, তোমাকে কি ভুলতে পারি? যেখানে ডিউটিটা পড়েছে, দুদিন নেটওয়ার্ক নেই ফোনে, আর যোগাযোগ হচ্ছে না, অন্য নাম্বার এসে গেছে, ওই নাম্বার ডিলিট হয়ে গেছে।
হরি বল,
ডিজিটাল ভালোবাসা। এই প্রেমটা কেমন? যতদিন দেহ থাকবে ততদিন তোমাকে ভালোবাসবো এমনটা নয়, যেন জন্ম জন্ম তোমাকে ভালোবাসতে পারি।
হরি বল,
রাধারানী বলেছিল গোবিন্দকে, কি বলেছিল জানো? তোমার আমার ভালোবাসা। আর রাধারানীও গোবিন্দকে ভালোবেসেছিল। কি বলেছিল জানো? গোবিন্দ বলেছিল আমি তোমাকে কিছু দিতে চাই, কি নেবে? আমরা বলবো একটা আইফোন দাও, তাতে কিডনিটা বিক্রি করে দিতে হয় দিয়ে দাও।
রাধারানী বলেছিল যদি আমি যা চাইবো তুমি দিতে পারবে তো? বলে হ্যাঁ দেবো। বলো তুমি কি চাও? বলে এই কৃপা করে দাও, অনেক ভক্ত এইখানে গোবিন্দের কম ভক্ত আছে, সে যদি আসে কার দিকে দেখবে কার দিকে না দেখবে, তাই তো? রাধারানী তাই বলেছিল এত ভক্তের ভিড়ে যদি তুমি আমাকে ভুলেও যাও আমার দুঃখ নেই। আমাদের ভালোবাসা বলি আমার দিকেই তাকাবে, অন্যদিকে তাকাবে না, চোখ তুলে নেবে। রাধারানী বলেছিল এত ভিড়ে যদি, এত ভক্তের ভিড়ে যদি আমাকে ভুলেও যাও, এই কৃপা করো যেন তোমাকে আমি কোনো দিন না ভুলতে পারি। তাই গৌর হরি হরি হরি। এইটা চেয়েছিল গোবিন্দের কাছে। এইটা হচ্ছে ভালোবাসা, আমার গোবিন্দের প্রতি ভালোবাসা। তা ভালোবাসা হচ্ছে একটা দু অক্ষরের হয়, তিন অক্ষরের, একটা চার অক্ষরের। প্রেম, প্রীতি, আর বলো ঠাকুমা কি বললে? ভালোবাসা। বাহ। আচ্ছা আমরা বলি প্রেমের ঠাকুর কে? প্রেমের ঠাকুর, প্রেমের ঠাকুর বাবাকে জোরে বলো, না হলে কিন্তু আমিও বলবো না। প্রেমের ঠাকুর গৌর হরি। প্রেমের ঠাকুর কৃষ্ণ কেউ বলে? কেউ বলে? কোনোদিন শুনেছো প্রেমের ঠাকুর কৃষ্ণ? প্রেমের ঠাকুর আমার গৌর হরি। আচ্ছা প্রেম প্রণয় ভালোবাসা যে বললাম, কে করেছিল, কৃষ্ণ না গৌর হরি? গৌর হরি তো সংসারই করেনি, কিন্তু কৃষ্ণ গোপীদের বসন চুরি করে বেরিয়েছে, তাই তো? তাহলে প্রেমের ঠাকুর আমি গৌর হরিকে বলবো, কৃষ্ণকে কেন বলবো না? কারণ কৃষ্ণকে যে ডেকেছে ভগবান তার ঘরে গেছে, কৃষ্ণকে যে ভালোবেসেছে গোবিন্দ তার ঘরে গেছে। গৌর হরি আমার এমন প্রেমের ভান্ডার, গৌর হরি আমার এমন ভাবের ভান্ডার, বলে ওরে আমার প্রেম অফুরন্ত, তোরা যদি আমার নাম নিস আমি তাও দেব, তাও কাছে টানবো, তাও ভালোবাসবো। তোরা যদি আমাকে না ডাকিস আমি তাও তোর ঘরে যাব, তোকে ভালোবাসবো। তোরা যদি আমাকে তাড়িয়ে দিস তাও চরণ ধরে বলবো কৃষ্ণ বলেনি তাই গৌর হরি হরি হরি।
হরি বল হরি বল।
বলে যে নাম নিচ্ছে তাকে দিচ্ছে, যে নাম না নিচ্ছে তার হাতে ধরে বলে না, তাও যে না নিচ্ছে তার দুটো চরণ জড়িয়ে ধরে বলে না। জগাই মাধাই কলসির কানা দিয়ে আমার নিতাই চাঁদকে আঘাত করেছে, ঝরঝর করে রুধির ঝরছে, এত ব্যথা করছে, দুটো চোখ দিয়ে জল নেমে এসেছে, এত ব্যথা করছে, তবু সরে যায়নি, প্রতিবাদ করেনি, একবারও বলেনি তুই আমাকে মারলি কেন, বরং করজোরে বলেছে আরো মা, কি হলো থামলি কেন মা, তুই আমাকে মেরেছিস এতে আমার ব্যথা আমি পাইনি, আর যে ব্যথা তুই আমাকে কৃষ্ণ নাম না বলে দিয়েছিস ওই ব্যথাটা বড় ব্যথা।
হরি বল।
আমার এত কষ্ট, এত দুঃখ।
তুই যদি একবার কৃষ্ণ বলিস আমার সব দুঃখ চলে যাবে, শুধু একবার কৃষ্ণ বল। নিতাই গৌর হরি হরি।
হরি বল হরি বল হরি বল
হাতে ধরে পায়ে ধরে অযাচিত ভাবে নামের প্রচার করেছে। সব থেকে দুঃখের বিষয় কি জানেন বাবা? দুঃখটা কি? আজকে এখানে আপনারা কেন এসেছেন? এত মানুষ ভিড় করে কেন বসেছেন? এই গৌর গোবিন্দ কথা শুনবেন বলেন তো? যার কথা শোনার জন্য আজকে ঠান্ডায় কষ্ট করে বসে আছেন, সে যখন স্বয়ং আমাদের মাঝখানে ছিল আমরা তাকে মান দিতে পারিনি।
হরি বল
কেউ তাড়িয়েছি, কেউ অপমান করেছি, কেউ মেরেছি, কেউ ভণ্ড বলেছি। যাকে এত অপমান করেছি আজকে তার কথা শোনার জন্য বসে আছি, এর থেকে দুর্ভাগ্য কিছু হতে পারে? আজকে এই যে এত সুন্দর মহতি হরিবাসরের আয়োজন, হ্যাঁ বাবারা এত কষ্ট করে অনেক অনেক কঠিন পরিস্থিতির মধ্যে দিয়ে লড়াই করে আজকে হরিবাসরটা ওনারা চালাচ্ছে। আমি শুনলাম এখানে এসে সব অনেক অনেকটা লড়াই করেছে মা এই কৃষ্ণ কথা আপনাদেরকে শোনানোর জন্যে।
হরি বল
তাই আপনাদের চরণ ধরে আমার নিবেদন, কমিটির প্রত্যেকটি সদস্যকে আপনারা আশীর্বাদ করুন যেন শুধু এবছর নয়, প্রতি বছর বছর এমন সুন্দর একটা নববৃন্দাবন ওনারা সৃষ্টি করতে পারেন। তাই ওনাদের মঙ্গল করতে সবাই একবার আমার সঙ্গে বলুন দেখি, শ্রী গুরু নিতাই গৌর সীতানাথ প্রেমানন্দ হরি।
হরি বল হরি বল।
কিন্তু বাবা তাও বলবো, কষ্ট করে করেছে, তাও বলবো যদি আমার নিতাই গৌর কৃপা করে নাম না প্রচার করতো আজকে এটা হতো না। তারা যদি ওই অযাচিত ভাবে কষ্ট করে নিজের সর্বস্ব ত্যাগ করে নাম প্রচার না করতো কোনোদিনই হতো না। সব আমার নিতাই গৌরের কৃপা। তাই আসুন সবাই মিলে আমরা নিতাই গৌর নামে একটু উলুধ্বনি করবো। দেখি মায়েরা একটু নিতাই গৌর নামে উলুধ্বনি করেন দেখি। বা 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 বাবা আমার গৌর এলো রে, আমার গৌর হরি কোথায় এসেছে গো? আহা হা, বা সোনার নদিয়া। আচ্ছা কারা কারা নদিয়ায় গেছে একটু হাত তোলো দেখি। বাবা এত লোক গেছো, তা ক কেজি করে সোনা এনেছো? এই তো বললে সোনার নদিয়া, সোনা পাওনি? গৌর হরির গায়ের বর্ণ মানে রংটা ছিল কাঁচা সোনার মতো, এই জন্যে বলা হতো সোনার গৌর। আর সোনার গৌর এসেছে বলে বলা হয় সোনার নদিয়া, তাই তো? কোন নদিয়া বুঝতে পারছো না? আরে এই নদিয়া। কেন যাব নদিয়া নবদ্বীপ ধাম? ভক্ত যেখানে, এত ভক্ত যদি একত্রিত হয়ে একটু ডাক দিতে পারে, ভগবান না এসে থাকতে পারবে? তাহলে ভগবানকে আমরা ডাকার মতো ডাকতে পারবো না? পারবো না? পারবো তো? তাহলে গৌর হরি এইখানেই আসবে, আর এটাই সোনার নদিয়া। তাই আমার গৌর এলো রে এই সোনার নদিয়া, উলুধ্বনি হরি ধ্বনির নিতাই গৌর হরি হরি বল। ওই তো শব্দ শোনা যায় আমাদের গৌরে লরে,
গৌরে রে এই সোনার নদিয়া, উলুধ্বনি হরিধ্বনি শব্দ শোনা যায় আমাদের গৌরে রে।
গৌরে রে এই সোনার নদিয়া হরিধ্বনি উলুধ্বনি শব্দ শোনা যায় আমাদের গৌরে রে।
গৌরে লরে সঙ্গে, গৌরে লরে সঙ্গে, বাবা গৌরেলো আমার গৌরেলো আমার গৌরেলো রে সঙ্গে নিতাই এলো রে।
গৌরেলো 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 রে সঙ্গে নিতাই এলো রে,
গৌর এলো, গৌর এলো, গৌর এলো রে, সঙ্গে নিতাই এলো রে।
আমাদের গৌরেলো রে এই সোনার নদিয়ায় উলুধ্বনি হরিধ্বনির শব্দ শোনা যায় আমাদের গৌরেলো রে।
আমাদের গৌরেলো রে এই সোনার নদিয়া, উলুধ্বনি হরিধ্বনি শব্দ শোনা যায় আমাদের গৌরেলো রে।
তোমাদের ডাকে সাড়া দিয়ে আমার গৌর হরি এসে গেছে। এবার কারা কারা গৌর হরিকে দেখতে যাবে হাত তোলো, যে গৌর হরিকে দেখতে যাব। সবার হাত উঠেছে, কই দেখতে যাবে না? এতদূর কষ্ট করে হরিবাসর এলে আর গৌর হরি দর্শন করবে না? কে কে তোরা, কে কে তোরা, কে কে তোরা গৌর দেখবি আইরে ছুটে আয়।
কে কে তোরা, কে কে তোরা, কে কে তোরা গৌর দেখবি আইরে ছুটে আয়।
কে কে তোরা, কে কে তোরা, কে কে তোরা গৌর দেখবি আইরে ছুটে আয়।
কে কে তোরা গৌর দেখবি আইরে ছুটে আয়।
আমাদের গৌর এলো রে সোনার নদিয়ায়, নিতাই গৌর হরি হরি বল।
গৌরে রে সোনার নদিয়ায় উলুধ্বনি হরিধ্বনি শব্দ শোনা যায় আমাদের গৌর এলো রে।
আমাদের গৌর এলো রে এই সোনার নদিয়া উলুধ্বনি হরিধ্বনি শব্দ শোনা যায় আমাদের গৌর এলো রে।
এই শান্তিপুর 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 ডুবু ডুবু নদী ভেসে যায়।
শান্তিপুরা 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 ডুবু ডুবু নদে ভেসে যায়।
শান্তিপুর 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 ডুবু ডুবু নদে ভেসে যায়।
আস্তে আস্তে আস্তে। ওমা, আজকে এত সুন্দর হরিবাসনের নাম চলছে, তাই তো? হঠাৎ করে ভাবো, এই যে সামনে রোড দিয়ে না দুটো লেবু ভর্তি ট্রাক যাচ্ছে, হঠাৎ করে দুটো ট্রাক উল্টে গেছে, কি হবে? চলে যাবে? লেবু ভর্তি ট্রাক উল্টে গেছে, কি করবে? ও কেউ যাবে না? লেবু কুড়োতে যাবে না? বাবা, কি গো পেছনে যারা বসে আছো যাবে? দেখবো এক্ষুনি দেখাবো, সব ছুটবে যতই বলুক না। এখন হচ্ছে না তো বলে এরকম তোমার হবে না, তাই এখন খাতিরে না বলতেই হবে। যখন কোনো ভালো জিনিস পড়ে যায় আমরা সেটাকে নেওয়ার চেষ্টা করি। আজকে বলছে শান্তিপুর ডুবু ডুবু নদী ভেসে যায়, শান্তিপুরটা ডুবে যাচ্ছে কিসে? প্রেমের বন্যায় আর নামের বন্যায়। তো তোমরা কি কেউ নাম নিতে যাবে? যাবে? কারা কারা নাম নিতে আর প্রেম নিতে যাবে হাত তোলো দেখি। ওইখানে মাঝখানে কি হলো? আইলা ঝড়। হ্যাঁ, কে কে তোরা, কে কে তোরা প্রেম নিবি রে আইরে ছুটে আয়,
কে কে তোরা কে কে তোরা কে কে তোরা প্রেম নিবি রে আইরে ছুটে আয়।
দেখ শান্তিপুর ডুবো ডুবো নদী ভেসে যায়,
শান্তিপুরা ডুবু ডুবু নদে ভেসে যায়।
আমার গৌরে লরে এই সোনার নদী।
এলো রে সোনার নদিয়া হরি হরি ধ্বনি শব্দ শোনা যায় আমাদের গৌর এলো রে,
উলু ধ্বনি উলু ধ্বনি নিতাই গৌর হরি হরি বল।
আমাদের গৌর এলো রে। এই সোনার নদিয়া উলুধ্বনি হরিধ্বনি শব্দ শোনা যায় আমাদের গৌর এলো রে, আমাদের গৌর এলো রে, আমাদের গৌর এলো রে, আমাদের গৌর এলো এলো রে।
আমাদের নিতাই এলো রে, আমাদের নিতাই এলো রে, আমাদের নিতাই এলো রে।
যাই হোক মা, আমরা নিতাই গৌর কথা আস্বাদন করলাম। আজকে যে ভক্ত, ভক্তের নাম কি নাম বললাম গো? বিহারী। বিহারী লাল যার নাম, তার মায়ের নাম মায়াবতী, পিতার নাম দ্বিজ ঘোষ। এখানে ভক্ত সংখ্যার মধ্যে মায়েদের ভক্ত সংখ্যা একটু বেশি, তাই আমি প্রত্যেকটা মাকে বলবো, মা শুধু এই কান দিয়ে শুনবো, এই কান দিয়ে বের করে দেব, এমনটা করো না। একটু অনুভব করো। যে ভক্তির কথা আজকে বলবো তার পরিস্থিতিতে নিজেকে দাঁড় করাও, দাঁড় করিয়ে ভাবো যে আমার জীবনে যদি এরকম ঘটতো আমি কি করতাম, কি করা উচিত। বাবা, যে ভক্ত বিহারী, যার মায়ের নাম মায়াবতী, পিতার নাম দ্বিজ ঘোষ। চলুন মায়েরটাকে শুনে নি, কারণ মাটি যদি ভালো না হয় ফসল ভালো হবে না, তাই তো? আপনি বলবেন, বাবারা বলবেন যে হ্যাঁ গো মা, মাটি ভালোর সঙ্গে বীজও ভালো দরকার আছে কি, তাই তো বাবা? বীজ ভালো দরকার আছে, কিন্তু বীজ যতই ভালো হোক মাটিটাই যদি বিষাক্ত হয় সে মাটিতে গাছ হবে না, তাই তো? তাই বলছে মাটি মা মা টি মা টি, আমার গর্ভে ধারিণী মাটি যদি ভালো হয় সকল সন্তান ভালো হবে। বলে কুপুত্র যদিও হয়, কুপুত্র যদি হয় কুমাতা কভুও নয়। আমি বলি যদি মা সুমাতা হয় কুপুত্র কখনো হবে না। যদি বীজের কথাই বলেন, হিরণ্যকশিপু রাক্ষস, তাই তো? ভক্ত প্রহ্লাদ ভক্ত হলো কি করে? বীজ তো খারাপ, কারণ মাটিটা। মাতা কয়াধু দেবী ছিলেন ভক্তি মতিনী। তাই গৌর হরি হরি হরি। বা মায়াবতী মা ছোটবেলায় পিতামাতা হারা। শুনে রাখো বাবা, যেমন গাছ বড় হবার জন্যে জলের প্রয়োজন আছে, উপযুক্ত পরিবেশের প্রয়োজন আছে, তেমনি একটা সন্তানকে বড় হতে গেলে তার পিতামাতার প্রয়োজন অবশ্যই আছে। কিন্তু মায়াবতী মায়ের না আছে মা, না আছে বাবা। একটা মেয়ের পক্ষে পিতামাতাহীন হয়ে বেঁচে থাকা সমাজে বহু কষ্টকর। কিন্তু মেয়েটার ছোটবেলা থেকে একটা রাধা মাধব তার ঘরে পূজিত হয়। মা, মায়াবতীর মা বলে দিয়ে গেছে, হলো তোর বন্ধু। পিতামাতা মারা গেল, ছোট্ট মায়াবতী ওই রাধা মাধবের বিগ্রহটাকে বুকে জড়িয়ে ধরেছে। ওই রাধা মাধবের বিগ্রহটাকে বুকে জড়িয়ে ধরে বলছে, বন্ধু, ও বন্ধু, দেখো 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 না, আমার বাবা মা দুজনেই আমাকে ছেড়ে চলে গেছে, তুমি আমাকে ছেড়ে যাবে না তো?
হ্যাঁ গো ওমা, তোমাকেই যদি একটা ছোট্ট ছেলে, বাচ্চা ছেলে জড়িয়ে ধরে বলে, ওমা তুমি আমাকে ছেড়ে যাবে না তো, তুমি তার মুখটা ভুলতে পারবে? হ্যাঁ, ভুলতে পারবে? আমার জীবনের ঘটনা বলি, এক জায়গায় প্রোগ্রামে গেছি, একটা বাচ্চা মেয়েকে আমি বলছি তুই আমার সঙ্গে যাবি, তোকে নিয়ে যাব। প্রথমটা কিছুতেই আসছে না, অচেনা না। কিছুক্ষণ পর সে তার জামা কাপড় একটা ছোট্ট ব্যাগে ঢুকিয়ে নিয়ে আমার কাছে বসে আছে, চলে আসলো। এইবার প্রোগ্রাম শেষ করে যখন চলে আসছি, সে এত কাঁদছে মেয়েটা, তার বাবা মা ঘরের লোক তাকে ধরে রাখতে পারছে না, সে আমার সঙ্গে চলে আসে। ওই বাচ্চা মেয়েটাকে আমি আজও ভুলতে পারিনি। তাকে মা, তার মা যখন ব্যাগ থেকে জামা কাপড়গুলো বের করছে, সে কিছুতেই বের করতে দেবে না, না আমি চলে যাব। তো রাধা মাধবকে জড়িয়ে ধরে মায়াবতী বলছে, আমার বাবা মা দুজনেই আমাকে ছেড়ে চলে গেছে, তুমি আমাকে ফেলে চলে যাবে না তো, তুমি তো আমার বন্ধু বলো। এটা হচ্ছে ভালোবাসা। আশেপাশের মানুষ বলল কি আর হবে, মায়াবতীকে তোমরাই দেখো। আশেপাশের মায়েরা দেখতে শুরু করলো, হ্যাঁ গো কার ঘরের কাজ নেই, হ্যাঁ কে আর পরের দায়িত্ব নেয় বলো। মেয়েটা একটু বড় হওয়ার পরে, এই যে ঠাকুমারা এখানে বসে আছেন, ও ঠাম্মা খুব ছোটবেলায় বিয়ে হয়েছে তো, হ্যাঁ খেলাধুলো করার বয়সেই সংসার মাথায় চাপিয়ে দিয়েছে, মায়াবতীর বিবাহ হয়ে গেল। যার সঙ্গে বিবাহ হলো দ্বিজ ঘোষ, তিনিও ভক্ত মানুষ। যে যেমন ভগবান তার সঙ্গে ঠিক তেমন মানুষকেই যোগ করে পাঠিয়ে দেয়। যে চোর তার সঙ্গে চোরই জুটে যায়, সে যেখানেই যাক না কেন। ঘরে আর্থিক সচ্ছলতা নেই, আর্থিক সচ্ছলতা মানে টাকা পয়সা খুব একটা নেই, কিন্তু সুখ আছে। এখনকার জগতে এখানে যে এত মানুষ বসে আছি, টাকার অভাব কারোর ঘরে নেই, কিন্তু সুখের অভাব আছে। এরকম প্রায় এখানে যদি একশো জন থাকি, তার মধ্যে বোধহয় নব্বই জনের ঘরে সুখের অভাব আছে।
হরি বল।
কিন্তু মায়াবতী মায়ের ঘরে আনন্দ আছে। কেন? ঈশ্বর পরম কৃষ্ণ সচ্চিদানন্দময় বিগ্রহ।